ঘটনাটি শ্রীলঙ্কান ইনিংসের তেরোতম ওভারের। ওই ওভারের শেষ বলটিতে হাসারাঙ্গাকে দারুণভাবে বোল্ড করেন পাক স্পিনার আবরার, আর আউট করে নিজের চিরচেনা সেলিব্রেশন বাদ দিয়ে সবাইকে চমকে দিয়ে কপি করেন হাসারাঙ্গার সেলিব্রেশন, যেটা বেশ এনজয় করছিলেন আবরারও। আবরারের দেখা দেখি ধারাভাষ্য কক্ষেও সেই সেলিব্রেশনে মাতেন দুই ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড আর ওয়াকার ইউনিস। রাসেল ঠিকঠাক করতে পারলেও ওয়াকার বলে ওঠেন, আমার আঙুল না থাকায় আমি ঠিকঠাক করতে পারছি না। এদিকে হারলেই ধরতে হবে বাড়ির পথ, এমন গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে শ্রীলঙ্কা। তবে শেষ দিকে কামিন্দু মেন্ডিসের হাফ সেঞ্চুরিতে কোনো মতে লড়াকু পুঁজি পায় তারা। নির্ধারিত ওভার শেষে পাকিস্তানকে একশো চৌত্রিশ রানের লক্ষ্য দেয় শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে দারুণ শুরু করে পাকিস্তান। তখন দেখে মনে হচ্ছিল হেসে খেলে জিতে যাবে, তবে দলটা যখন পাকিস্তান তখন কোনো কিছুই বলা যায় না। এরপরেই একে একে হারাতে থাকে উইকেট। সহজ খেলা মুহূর্তেই হয়ে ওঠে কঠিন। তবে শেষ দিকে মোহাম্মদ নেওয়াজ আর হোসনাইন তালাতের দারুণ ব্যাটিংয়ে পাঁচ উইকেট আর বারো বল হাতে রেখেই জিতে যায় পাকিস্তান। তাতে শ্রীলঙ্কাকে বাড়ির পথ ধরিয়ে টুর্নামেন্টে টিকে থাকলো পাকিস্তান। এই জয়ে পয়েন্ট টেবিলে বাংলাদেশকে টপকে গেল পাকিস্তান, আর শ্রীলঙ্কা হারায় ফাইনালের স্বপ্ন কঠিন হলো বাংলাদেশের।